আমিরুল, প্রতীক বরাদ্দ নিয়ে সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
আমি রয়েছি যে খুলনার যে রিটার্নিং কর্মকর্তা, সে কর্মকর্তার কার্যালয় এবং রিটার্নিং কর্মকর্তা প্রস্তুত রাখা হয়েছে প্রতীক বরাদ্দ যে আনুষ্ঠানিকতা, সে আনুষ্ঠানিকতার জন্য। এখন প্রার্থীরা আসলেই মোটামুটি বলা যায় যে প্রতীক বরাদ্দ শুরু হবে। এবং এখানটায় থাকছে যে খুলনার যে ছয়টি আসন রয়েছে, ছয়টি আসনের মধ্যে দলীয় যে প্রার্থী যারা তাদের তো প্রতীক নির্ধারণ রয়েছে, প্রতীক বরাদ্দ শুধুমাত্র থাকছে যে স্বতন্ত্র যে প্রার্থী রয়েছে তাদের মাঝে যে নির্বাচন কমিশন যে প্রতীক রয়েছে সেই প্রতীকের মধ্য থেকে তাকে তাদের নির্বাচিত প্রতীকটি বরাদ্দ দেওয়া হবে। এবং এখানে খুলনার যে ছয়টি আসনে সাতজন স্বতন্ত্র প্রার্থী তাদের মাঝেই আজ প্রতীক বরাদ্দ হবে এবং অন্যরাও থাকবেন, অন্য যারা আছে দলীয় প্রতীক নিয়ে প্রার্থী যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন। এখন থাকছে যে সকাল দশটা শুরু হওয়ার কথা থাকলেও এখন কিছুক্ষণের মধ্যে হয়তোবা শুরু হবে। এবং এখানটায় খুলনায় আহ ছয়টি আসনে তেতাল্লিশ জন প্রার্থীর বৈধতা ছিলেন এবং গতকাল পাঁচজন প্রত্যাহার করেছেন, যার মানে এখন আটত্রিশ জন যে প্রার্থী রয়েছে সেই প্রার্থী যারা রয়েছে তাদের প্রতীক বরাদ্দ পরে আগামীকাল থেকে যে প্রচার প্রচার সে প্রচার প্রচার শুরু হবে। এবং প্রার্থীদের যে ওদের অপেক্ষায় থাকা, বিশেষ করে ভোটারদের কাছে দেওয়া প্রার্থী, প্রার্থী স্বজনরা, সমর্থকরা সেই অপেক্ষায় আছেন। এবং এবার একটি বিষয় পরিলক্ষিত হচ্ছে, নির্বাচনের যে কঠোর আচরণবিধির জন্য প্রার্থীরা কিন্তু ওইভাবে কিন্তু নির্বাচনে এখনো যে প্রচার প্রচার নামতে পারেন না, যার কারণে যে অপেক্ষায় আছেন যে নির্বাচন কমিশন নির্ধারিত সময় সে সময় মধ্যেই যে আসবেন এবং সেই নির্ধারিত সময় আজ প্রতীক বরাদ্দ, কাল থেকে প্রচার প্রচার নামবেন প্রার্থীরা। এবং সে কারণে যে যে প্রার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনার কাজ করছেন, অপেক্ষা করছেন, অনুরূপভাবে থাকছে যে প্রার্থী স্বজন যারা রয়েছেন এবং প্রার্থী স্বজনরা যারা রয়েছেন তারা থাকতে এবং তাদের তাদের মাঝে যে একটা কাজ করছে যে বিশেষ করে যে ভোটারদের সাড়া ফেলা, সেই সাড়ার মধ্য দিয়ে যে বিশেষ করে যে কাছে টানা, এবং শুধুমাত্র যে ভোটারদের কাছে টানার জন্য যে প্রার্থীরা ছুটবেন এমনটি নয়, সমর্থকরা ছুটবেন, স্বজনরা ছুটবেন এবং দেখা যাবে যে নির্বাচনে প্রচার প্রচারের মধ্য দিয়ে যে যে উৎসবের আমেজ বিরাজ করবে এবং যে চায়ের দোকানগুলো যে আলোচনা চলবে সেই আলোচনার মধ্য থেকে যে নির্বাচনের উৎসবের সৃষ্টি হবে, তার মধ্য দিয়ে যে প্রার্থীরা যেমন তাদের তুলে ধরবে, অনুরূপ ভোটাররা কিন্তু তাদের যে বিশেষ করে তাদের প্রার্থীরা নির্ধারণ করে নির্বাচিত করবেন এবং যারা আগামী সংসদে খুলনা অঞ্চলে ছয়টি আসনে প্রতিনিধিত্ব করবেন। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, আপনাকে ধন্যবাদ। এই বিষয়ে আরো জানাতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সৌরভ হাবিব। হাবিব, বিস্তারিত জানাবেন।
শ্রাবন্তী, রাজশাহীতে প্রতীক বরাদ্দ কার্যক্রম কিছুক্ষণের মধ্যে শুরু হবে। ইতিমধ্যে প্রার্থীরা এসেছেন এবং তারা তাদের যে নির্ধারিত আসন সেই আসনগুলোতে বসছেন। আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী এক আসনের প্রার্থী মজিবুর রহমান, যিনি জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির, তিনি ইতিমধ্যে এসেছেন। রাজশাহী চার আসনের প্রার্থী ডাক্তার আব্দুল বারী তিনিও এসেছেন এবং জানিয়ে রাখছি যে মোট উনত্রিশ জন প্রার্থী আজকে প্রতীক বরাদ্দ পাবেন এবং তারা কিন্তু ওই যে এখানে জেলা রিটার্নিং কর্মকর্তা আফিয়া আক্তার তিনি প্রতীক বরাদ্দ করবেন। আমরা একটু কথা বলবো নায়েবে আমির কেন্দ্রীয় কমিটির জামাতে ইসলামের মজিবুর রহমানের সঙ্গে। একটু বলবেন যে আজকে তো প্রতীক বরাদ্দ কিছুক্ষণের মধ্যে শুরু হবে, আপনাদের ভোটের মাঠের অবস্থাটা কেমন,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আমরা এ পর্যন্ত যত অনুভব যা করছি এখনো ভালো আছে, তবে মনে হচ্ছে বিশেষ একটি দলের প্রতি কিছুটা নমনীয় হওয়ার কারণে লেভেল প্লেইং ফিল্ডটা ব্যাহত হচ্ছে।
আইন শৃঙ্খলা কেমন আছে?
আইন শৃঙ্খলা এখন পর্যন্ত মোটামুটি ভালো আছে।
ধন্যবাদ। জানিয়ে রাখছি যে রাজশাহীর যে উনত্রিশ জন প্রার্থী রয়েছেন তার মধ্যে রাজশাহী এক আসনে রয়েছেন চারজন প্রার্থী। আমাদের রাজশাহী এক আসনের প্রার্থী বিএনপির মনোনীত প্রার্থী শরীফ উদ্দিন এসেছেন।
এখানে তো মনে হচ্ছে যে একেবারে,
একটু আমরা আমরা একটু লাইভে আছি, একটু কথা বলবেন।
হ্যাঁ বলেন,
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ছিলেন আপনি, একটু বলবেন যে ভোটের আছেন, ভোটের পরিবেশ কেমন?
ছিলেন না, আমি আছি, চেয়ার পারসন না, চেয়ারম্যান।
চেয়ারম্যানের উপদেষ্টা, ভোটের পরিবেশ কেমন আছে?
ইনশাল্লাহ এখন পর্যন্ত সব ঠিক আছে। এটা সময় বলে দিবে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, বাট এখন পর্যন্ত পূর্ণ স্বাভাবিক আছে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বিজয়।
আপনার আপনার প্রতিদ্বন্দ্বী বলছিলেন যে ভোটের লেভেল প্লেইং ফিল্ড ঠিক নেই, প্রশাসন ঠিক মতো নিরপেক্ষভাবে কাজ করছে না, আপনি কি মনে করেন?
এটা তো মানুষের মতামত ভিন্ন হতেই পারে, আমার চোখে এক ধরনের, ওনার চোখে আর এক ধরনের হতেই পারে, বাট আমি মনে করি it's absolutely level playing.
ধন্যবাদ শ্রাবন্তী। আমরা কথা বলছিলাম রাজশাহী এক আসনের যিনি জামাতের প্রার্থী এবং বিএনপির প্রার্থী দুজনের সাথে আমরা কথা বলছিলাম। তারা কিছু অভিযোগ করেছিলেন এবং তার অভিযোগের খণ্ডনও তিনি করেছিলেন। তো শ্রাবন্তী, এই ছিল এখনকার মতো সর্বশেষ।
সৌরভ, আপনাকে ধন্যবাদ।